হরে কৃষ্ণ। আগামীকাল তেইশে আগস্ট শনিবার পবিত্র কৌশিকী অমাবস্যার দিন। এই কৌশিকী অমাবস্যার রাত্রিকে তারা রাত্রি বা কাল রাত্রিও বলা হয়ে থাকে এবং এই দিনে স্বয়ং মা পার্বতী তিনি এই কৌশিকী অমাবস্যা রূপে আবির্ভূত হয়েছেন। এই জন্য দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা এই কৌশিকী অমাবস্যা তিথি। ভক্তরা বিশেষভাবে এই অমাবস্যা তিথি পালন করবে ভক্তি ভরে এবং ইষ্টদেবের পুজো করবে। তাই এই শুভ দিনে কিছু কার্য করাকে অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে। সংসারের দারিদ্রতা দূরীভূত করার জন্য, জীবনের সৌভাগ্য আনয়ন করার জন্য এই অমাবস্যা তিথি অত্যন্ত শুভ দিন। এই শুভ দিনে আপনারা কিছু করতে পারেন কিংবা না পারেন, অবশ্যই বাড়িতে যে খাবারটি গ্রহণ করবেন আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী কৌশিকী অমাবস্যা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, আমরা তো জানি অমাবস্যা তিথি অত্যন্ত শুভ দিন। বছরে এই যে দ্বাদশ অমাবস্যা রয়েছে, বিশেষ করে অমাবস্যার রাত্রিতে যে কোনো সাধনা করা, এমনকি তন্ত্রশাস্ত্র মতে অনেক তান্ত্রিক প্রয়োগ কিন্তু এই অমাবস্যার রাত্রিতে হয়ে থাকে। তাই অমাবস্যার রাত্রি কিন্তু একটা বিশেষ যোগ এই সময় সৃষ্টি হয়, একটা অশুভ শক্তির প্রাদুর্ভাব ঘটে, চতুর্দিক অন্ধকার থাকে এবং সাধনা করার জন্য সব থেকে শ্রেষ্ঠ রাত্রি হচ্ছে কিন্তু এই অমাবস্যার রাত্রি। বিশেষ করে যারা তন্ত্র সাধনা করে, এমনকি সাধক বামদেব পর্যন্ত তিনি মায়ের সাধনা করে যেদিনে সিদ্ধি লাভ করেছিলেন সেই দিনটি ছিল মূলত এই পবিত্র কৌশিকী অমাবস্যার রাত্রি। তাই এই রাত্রিকে অত্যন্ত শুভ বলা হয়েছে। আমরা অনেকে আছে অমাবস্যাকে অশুভ বলে মনে করে থাকি, কিন্তু অমাবস্যা কখনো শুভ নয়, মানে অশুভ তিথি নয়। এই যে আমরা জীবনে যদি শনির দশা থাকে, অশুভ থাকে, সেই গ্রহদোষ অশুভ কাটানোর জন্য এই অমাবস্যা তিথিকে অত্যন্ত শুভ এবং মাঙ্গলিক বলা হয়েছে। এই অমাবস্যার দিনে আমাদের বিশেষ কিছু কার্য করতে পারলে এতে জীবনে কিন্তু সৌভাগ্য আসে এবং দুর্ভাগ্য দূরীভূত হয়। বিশেষ করে এই যে কৌশিকী অমাবস্যা, যদি কেউ এই অমাবস্যা পালন করতে পারে তাদের জীবনে কি ফল লাভ হয়, এরকম একটা ব্রত কথাই পাওয়া যায় যে একটা বুড়িমা এই ব্রত পালন করেছিল ভক্তি ভরে। বুড়িমা তিনি বিবাহ করেছেন মানে তার যৌবনকালে। তো তখন সেই মা আর স্বামী স্ত্রী তারা দুজন ভাবে জীবনযাপন করতো ভালোভাবে। ওই গ্রামের সবাই সুখী ছিল, কিন্তু দৈবিকভাবে শুধুমাত্র তারাই দুঃখী ছিল। তাদের সংসারে একটা অশুভ ঘনিয়ে এসেছিল, মানে সংসারে একটা কখনো কখনো হাঁড়ি পাতিল ভেঙে যেত, কখনো মানে ঋণদানা বেড়ে যাচ্ছিল, তাদের ক্ষেতের ফসল পোকামাকড়ে ধ্বংস করে দিচ্ছে। এদিকে ঘরে যে গরু ছিল গৃহে, সেই গরুগুলো তারা রোগে অসুস্থ হয়ে পড়ছিল এবং গ্রামের সবাই বলাবলি করতে লাগলো, দেখো এই গঙ্গাদাসের বাড়িতে অশুভ এসেছে। তো তখন সেই মা তিনি রাত্রিতে প্রতি রাত্রিতে ভগবানের কাছে প্রার্থনা করত যে হে প্রভু, আমাদের সমস্ত অশুভ দূর করো, আমাদেরকে ক্ষমা করো যদি কোনো অপরাধ করি। এবং ওই রাত্রেই ওই মাকে স্বপ্নে দেখালো সেই কৌশিকী অমাবস্যা দেবী যে দেখো, আমি হচ্ছি ভক্তের রক্ষাকর্ত্রী, ভয় করো না, আমি হচ্ছি কৌশিকী অমাবস্যা দেবী। তুমি একটা কাজ করো, আগামী ভাদ্রপদ মাসের সেই অমাবস্যা, এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলে, কেউ কেউ ভাদ্রপদ অমাবস্যা বলে থাকে। তো সেই অমাবস্যা তিথিতে তুমি ভক্তি ভরে ব্রত করে আমার পুজো করবে এবং গ্রামবাসীদের সেই আমার এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কথা শ্রবণ করাবে। এর ফলে তোমার জীবনের দুর্ভাগ্য দূরীভূত হবে, সংসারের সমস্ত অশুভ দোষ কেটে যাবে। তুমি চিন্তা করো না তোমার পরিবারে অশুভ লেগেছে, তো ওই দিনে ব্রত করতে পারলে তোমার সেই অশুভ পর্যন্ত দূরীভূত হবে। তো এরপরে কি হলো, সেই স্বামী স্ত্রী দুজনে মিলে এমনকি পুজো দিবে সেই টাকা পর্যন্ত ছিল না, যেমন ধূপকাঠি প্রদীপ এগুলো লাগে। তো তারা কি করলো, নিজেরা যেভাবে পারে প্রদীপ মাটি দিয়ে তৈরি করে বনের ফুল সংগ্রহ করে, এরপরে সেই গঙ্গাদাস বাহিরে কিছু কাজকর্ম করে কিছু টাকা দিয়ে নৈবেদ্য সেগুলো নিয়ে আসলো, তারপরে পুজো দিয়েছিল কিন্তু। এবং দৈবিকভাবে এরপরে সেই বাড়ির সমস্ত অশুভ কিন্তু কেটে গিয়েছিল এবং গ্রামের সবাই যারা তাদেরকে এতদিন তাদের কাছে আসতে চাইতো না গরিব বলে, তারা পর্যন্ত তাদেরকে সমীহ করত, এমনকি তাদের সাহায্য করত বিভিন্নভাবে। এভাবে করে তারা মায়ের কৃপা প্রাপ্ত করেছিল এবং দৈবিকভাবে তাদের ক্ষেতের ফসল আবার সবুজ শস্য শ্যামলা হয়ে উঠলো, সুন্দর হৃষ্টপুষ্ট হলো এবং যে গাভীগুলো অসুস্থ ছিল তাও আবার সুস্থ হলো। এভাবে করে গ্রামের সবাই জানতে চাইলো, এই যে তোমরা ধনী হলে বা এই ধন লাভ করলে, তোমাদের সংসারের যে অশুভ কেটে গিয়েছে এর কারণ কি? তখন সেই গঙ্গাদাসের স্ত্রী সমস্ত কথা খুলে বলেছিল সবাইকে। এবং ও শাস্ত্রে পাওয়া যায় ওই গ্রামের সবাই সেই ব্রত পালন করে, কৌশিকী অমাবস্যার ব্রত পালন করে সবার কিন্তু জীবন পরিবর্তন হয়ে গিয়েছে। এরপর থেকে এই কৌশিকী অমাবস্যা ধীরে ধীরে প্রচারিত হতে শুরু করেছিল। এজন্য মূলত এই অমাবস্যা তিথিকে এতটা প্রাধান্য দেওয়া হয়েছে, বিশেষ করে এই কৌশিকী অমাবস্যা। এমনকি যারা এই অমাবস্যা তিথি পালন করবে, বলা হয়েছে তাদের জীবনে যদি কোনো অশুভ থাকে সেই অশুভ পর্যন্ত দূরীভূত হয়। এমনকি যদি কোনো অদৃশ্য শত্রু থাকে, অনেক সময় এরকম হয় যে পিছন থেকে ক্ষতি করার চেষ্টা করে, অনেক সময় আছে উপর থেকে ভালো কিন্তু পিছনে পিছনে তারাই ক্ষতি করার প্রয়াস করে, এরকম যদি অদৃশ্য শত্রু থাকে তাও পর্যন্ত দূরীভূত হয়, নাশ হয়ে থাকে যদি কেউ এই কৌশিকী অমাবস্যা ব্রত পালন করে মায়ের কাছে প্রার্থনা করতে পারে। তো আমরা প্রথমত জেনে নিচ্ছি এই অমাবস্যা তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। অমাবস্যা তিথি শুরু হবে মূলত আজকে বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে পঞ্চান্ন মিনিট থেকে থাকবে মূলত আগামীকাল তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র কৌশিকী অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা পালন করতে হবে আগামীকাল তেইশে আগস্ট শনিবার। এবং যারা হচ্ছে ব্রত করবে তারাও আগামীকালকে ব্রত করবে, কিন্তু যারা হচ্ছে কালী পুজো করবে, যেমন এই দিনে যদি কেউ বিশেষভাবে কালী পুজো করতে পারে তার কিন্তু বিশেষ মঙ্গল লাভ হয়। বিশেষভাবে আপনারা খুব ঘটা করে যদি করতে নাও পারেন, বাড়িতে যেভাবে নিত্য কর্ম করেন, নিত্য ঠাকুর পুজো দেন, সেভাবেই আপনারা অবশ্যই এই কালী পুজো করতে পারেন। এর ফলে কিন্তু মায়ের বিশেষ কৃপা লাভ হয়। সবার তো আর মায়ের প্রতি ভক্তি নেই, কেউ করে কৃষ্ণ পুজো, কেউ করে কালী পুজো, কেউ করে দুর্গা দেবীর পুজো। তো এভাবে মূলত যারা কৃষ্ণ পুজো করেন তারা তো এই দিনে বিশেষভাবে কৃষ্ণ পুজো করবেন। তবে যাদের মা কালীর প্রতি ভক্তি আছে তারা আপনারা এই বিশেষ দিনে সেই কালী পুজো করতে পারেন। এর ফলে বলা হয়েছে তার জীবনে বিশেষভাবে মা কালীর কৃপা লাভ হয়, কেননা এই দিনটি স্বয়ং মা কালীর দিন, কৌশিকী অমাবস্যার দিন। তাই ভক্তরা এই তিথিটি বিশেষভাবে পালন করে তার পুজো অর্চনা করে থাকে। তবে মনে রাখবে, এই শুভ দিনে কিছু না করতে পারলেও ভুলেও যে কাজগুলো করা উচিত নয় তার মধ্যে হচ্ছে অমাবস্যার দিনে মনে রাখবে আপনি ক্ষৌর কর্ম কিন্তু করতে নেই। ক্ষৌর কর্ম, চুল, দাড়ি, নখ এগুলো যদি অমাবস্যার দিনে কাটা হয় তবে কিন্তু জীবনে অশুভ আসে, গ্রহদোষ লাগে, একটা অশুভ গ্রহের প্রকোপ লাগে কিন্তু। তাই অমাবস্যা তিথিতে কখনো উচিত নয় ক্ষৌর কর্ম করা, এতে জীবনে অমঙ্গল এসে থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই অমাবস্যার দিনে মনে রাখবে শারীরিক যে সঙ্গ সেটা করা উচিত নয়। স্বামী স্ত্রীর মধ্যে যে দৈহিক মিলন এগুলো অমাবস্যার দিনে কিন্তু করা উচিত নয়। ব্রহ্মক্ষয় যে ব্যক্তি অমাবস্যার দিনে করে তাদের জীবনেও দুর্ভাগ্য আসে। এবং যদি কারো পিতৃপুরুষ মানে বাবা মা দেহত্যাগ করে তবে তাদের উদ্দেশ্যে এই কৌশিকী অমাবস্যার দিনে পিণ্ডদান করাকে অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। আপনারা এই যে পিণ্ডদান করা হয় কিন্তু এই কৌশিকী অমাবস্যার দিনে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা, পিণ্ডদান করা, অথবা আপনি যদি সংসারে দারিদ্রতা থাকে সেক্ষেত্রে সেই সংসারের দারিদ্রতা দূরীভূত করার জন্য এই অমাবস্যাকে দান করাকেও অত্যন্ত শুভ বলা হয়েছে। যেমন এই দিনে যারা ব্রত না করতে পারবেন তারা আপনারা কখনো ভুলেও মাছ মাংস আদি রাজসিক খাবার কিন্তু ভক্ষণ করা উচিত নয়। এই অমাবস্যার দিনে খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে যদি গঙ্গা বাড়ির পাশে থাকে তবে গঙ্গা নদীতে স্নান করবেন, না হলে আপনারা স্নান করার সময় তিনবার গঙ্গা গঙ্গা উচ্চারণ করে স্নান করলে এতেও কিন্তু গঙ্গা স্নানের সমান ফল লাভ হয়ে থাকে। এভাবে করে আপনারা গঙ্গা স্নান করে চেষ্টা করবেন সকালবেলায়, হতে পারে আপনি ব্যস্ত, আপনি কাজে যাবেন অথবা লেখাপড়া করতে যাবেন, যাই হোক না কেন আপনি সকালবেলা চেষ্টা করবেন ইষ্টদেবের পুজো দিতে। কারণ এই কৌশিকী অমাবস্যার সকালবেলা যারা কালী পুজো করবেন তারা আজকে শুক্রবার রাত্রে করার চেষ্টা করবেন, কেননা অমাবস্যা থাকাকালীন পুজো করতে হয়। তবে যারা শনিবার করবে, শনিবার রাত্রে তো আর অমাবস্যা তিথি থাকবে না, যদিও উদয়া তিথি মেনে আগামী শনিবারে পালন করতে হবে, তারপরেও মূলত পুজো করা উচিত আজকের এই রাত্রিতে। এবং এই কৌশিকী অমাবস্যা কিভাবে আবির্ভূত হলো, মা পার্বতীর থেকে কিভাবে এই কৌশিকী অমাবস্যা আবির্ভূত হয়েছে মার্কণ্ডেয় পুরাণে সেই প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে। যে দেবী পার্বতী, আমরা তো সবাই জানি সেই কথা, যে দক্ষের রাজসভায় বা যজ্ঞ সভায় দক্ষ মূলত পছন্দ করতো না প্রভু শিবকে, দেবাদিদেব মহাদেব তাকে কিন্তু এই দক্ষ তিনি পছন্দ করতো না। এই কারণে দক্ষের বাড়িতে বিশাল যজ্ঞ অনুষ্ঠান করেছেন, কিন্তু সেখানে তার নিজের যে জামাতা সেই শিবকে এবং মেয়েকে নিমন্ত্রণ করেনি। অথচ সেখানে ব্রহ্মা বিষ্ণু সমস্ত দেবদেবীদের নিমন্ত্রণ করলো। মা পার্বতী এটা জানতে পেরে যে বাবার বাড়িতে যাবো আবার নিমন্ত্রণ লাগে নাকি, তো মা পার্বতী তিনি চলে গিয়েছে। শিব বারণ করেছিল যে দেবী যেখানে বিনা নিমন্ত্রণে কোথাও যেতে নেই, এতে অপরাধ বা হেতে বিপরীত হয়। ঠিক আছে, পার্বতী গিয়েছে, গিয়ে দেখতে পেল সেখানে ব্রহ্মা বিষ্ণু উপস্থিত, অথচ মহাদেবের জন্য কোনো আসন নেই। বাবাকে প্রশ্ন করলো, বাবা শিব তোমার জামাতা না হলেও তিনি হচ্ছে দেবাদিদেব, সংহারকর্তা, ব্রহ্মা বিষ্ণুর পরে যার স্থান তিনি হচ্ছে মহাদেব, তার আসন কোথায়? তো তখন সেই মানে সেই মানে দক্ষ যজ্ঞ তিনি সেই দক্ষ রাজা তিনি তার নিজের ভুল স্বীকার না করে শিবের নিন্দা মানে করতে লাগলো। আর এই যে শিব নিন্দা করেছে, মা পার্বতী তখনই সেই দক্ষের যজ্ঞে মানে আগুনের মধ্যে নিজেকে ভস্মীভূত করলো, দেহত্যাগ করলো। তো এভাবে করে দেহত্যাগ করেছে, সে বিশাল কাহিনী। এর পরের জন্মে গিয়ে এই মা পার্বতী তিনি গৌরী জন্ম নিয়েছেন, গৌরী হয়েছেন। আর ওদিকে কি হলো, শুম্ভ নিশুম্ভ দুই অসুর ভয়ানক তপস্যা শুরু করলো। তপস্যায় সিদ্ধি হয়ে ব্রহ্মা তাদেরকে বর দিল যে তোমরা কি বর চাও বলো। দুই ভাই বলল যে প্রভু আমাদেরকে এমন বর দাও যেন কোনো আহ যোনি সম্ভূত ব্যক্তি আমাদের মারতে না পারে। যেমন যারা মায়ের পেটে জন্মেছে তারা আমাদের মারতে পারবে না, আমরা যদি জন্মাই মায়া লাগবে, বাবা লাগবে, তারপরে জন্মাতে হবে। কিন্তু যারা দৈবিক মহাপুণ্যবান তাদের জন্মগ্রহণ করতে বাবা মা লাগে না, যেমন ভগবান আবার এই গৌরী দেবী অজনী সম্ভূত এরা। তো ঠিক আছে, এরপর দেবতাদের সাথে শুম্ভ নিশুম্ভ যুদ্ধ শুরু করলো। দেবতারা তো হচ্ছে যোনি সম্ভূত, তারা আর ওদেরকে মারতে পারে না। তখন এই দেবতারা সেই শিবের শরণ নিল এবং শিব তখন বলল যে কালী তুমি যাও এদেরকে বধ করো। তো মা পার্বতী তখন ছিল গৌরী, তাকে কালী বলেছে, তিনি রেগে গিয়েছে যে আমি দেখতে একটুকু কালো বলে সেই মানে মেঘের বর্ণ বলে আমার আমাকে কালী বললে, ঠিক আছে। তো তখন যুদ্ধ করে শুম্ভ নিশুম্ভকে বধ করার পরে চিন্তা করলেন আমি আর কৈলাসে যাব না, যতদিন না পর্যন্ত আমার শরীরের রং সাদা করতে পারবো ততদিন আমি আর কৈলাসে ফিরে যাব না। তো এরপরে মূলত সেই মা পার্বতী মানে গৌরী দেবী তিনি মানস সরোবরের তীরে গিয়ে তপস্যা করে তিনি সেই মানস সরোবরে স্নান করলো এবং তার দেহের যে কালো কুশিকা সেই কুশিকাগুলোকে ফেলে দিল।
এবং সেই কুশিকা থেকে একটা কালো কুচকুচে সুন্দরী রমণী বা নারী মূর্তির সৃষ্টি হলো। সেই নারী দেবী দেখতে খুবই সুন্দর, অমাবস্যার মতো। তখন মা পার্বতী ঘোষণা করলো, এ হচ্ছে এই কৌশিকী অমাবস্যা। যেদিন এই কৌশিকী অমাবস্যা আবির্ভূত হবে, মানে সেই কৌশিকী অমাবস্যার দিনে যে ভক্ত একান্ত ভক্তি ভরে ব্রত করে আমার পুজো করবে, তার জীবনের সমস্ত অশুভ দূরীভূত হবে এবং সমৃদ্ধি আসবে। মূলত এরপর থেকেই জগতে এই কৌশিকী অমাবস্যার ব্রত কথা প্রচারিত হলো। এজন্য মূলত ভক্তরা বিশেষভাবে এই কৌশিকী অমাবস্যা তিথি পালন করে থাকে এবং অত্যন্ত শুভ এই তিথি বলা হয়েছে। জীবনে যদি দুঃখ আসে তবে আপনারা বছরেই একটা দিন বিশেষ করে পালন করে ইষ্টদেবের নাম স্মরণ করতে পারেন, কালী মায়ের বিশেষ পুজো করতে পারেন। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই অমাবস্যার দিনে কোন খাবারটি প্রত্যেকে গ্রহণ করবেন। যে খাবারটি গ্রহণ করলে জীবনের দুর্ভাগ্য দূরীভূত হবে এবং সুখ শান্তি সমৃদ্ধি আসবে, ভগবানের বিশেষ কৃপা লাভ হবে। এই একটি খাবার প্রত্যেকে আপনারা গ্রহণ করবেন, সেটি স্বয়ং মা পার্বতী এই জগতে নিয়ে এসেছেন। তবে তার পূর্বে শাস্ত্রে এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আসুন আমরা ধৈর্য ধরে এই অমাবস্যার মাহাত্ম্য কথা শ্রবণ করে এরপরে যে খাবারটি গ্রহণ করা উচিত সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। শুরু করছি বারো মেশে অমাবস্যার ব্রত কথা। এক গরিব ব্রাহ্মণের একটি ছেলে, ছেলেটি ষোলো বছরের হতেই ব্রাহ্মণ তার বিয়ে দিলেন। তারপর ছেলেটি একদিন কোথায় নিরুদ্দেশ হয়ে চলে গেল কেউ জানতে পারল না। তার বাপ মা ও বউ কেঁদে কেটে পাড়া মাথায় করলে। কিছুদিন পরে ব্রাহ্মণেরও মৃত্যু হলো। ব্রাহ্মণী বউটিকে নিয়ে দুঃখ কষ্টে কাল কাটাতে লাগলেন। একদিন একজন অতিথি এসে বললেন, মাগো, আমায় চারটি ভাত দিবি মা? ব্রাহ্মণী বললেন, আমার এমন কি কপাল বাবা যে অতিথির সেবা করব। শাক ভাত আমার যা আছে চারটি খেয়ে যাও। বউ তেল এনে দিলেন। অতিথি তেল মেখে স্নান করে এলেন। তারপরে অতিথি বললেন, মা, আমায় তোমার ছেলের কাপড়খানি দাও, আমি পরি, আর তোমার ছেলের খরম দুখানি দাও না। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে খরম এনে দিয়ে বললেন, এই বাবা বুকে করে রেখেছি, তুমি ওই পরো। ভাত দিতে গেলে অতিথি বললেন, আমায় তোমার ছেলের থালে ভাত দাও আর সেই গ্লাসে জল দাও, তা না হলে আমি ভাত খাবো না। বউ তখন রাগ করে বলতে লাগলেন, অতিথির এত আবদার কেন? না খাবে নাই খাবে, চলে যাক। ব্রাহ্মণী বললেন, দাও বৌমা, থালা গেলাস বার করে দাও, ও থালায় আর কে খাবে, তবু অতিথি সেবা হলে সার্থক হবে। বউ রাগে গড়গড় করতে করতে থালা গেলাস বার করে দিলেন। অতিথি ভাত খেয়ে ঘরে বিছানায় শুয়ে বললেন, মা, তোমার বউকে পাঠিয়ে দাও, আমার একটুকু পা টিপে দেবে। বউ রাগ করতে লাগলেন। শাশুড়ি বললেন, যাও মা, অতিথির সেবা করলে পরকালে ভালো হবে। বউ যেমন ঘরের ভিতরে গেলেন, অমনি আপনি কপাট বন্ধ হয়ে গেল। গিন্নি অনেক ঠেলাঠেলি করতে লাগলেন। বউ অনেক চেষ্টা করার পরেও দরজা খোলা গেল না।
বউকে দুঃখিত দেখে অতিথি বললেন, তুমি কি আমায় চিনতে পারছো না? আমি তোমার স্বামী। ব্রাহ্মণের ছেলেটির নাম ছিল সূর্য। বউ তখন তার স্বামীর পদসেবা করতে লাগলেন। কিছুক্ষণ পরে বউকে সান্ত্বনা করে অতিথি চলে গেলেন। বউ বাহিরে এসে সব কথা শাশুড়িকে বললেন, আরো বললেন, মা তিনি মধ্যে মধ্যে আসবেন। আবার ব্রাহ্মণী তখন কর্তার উদ্দেশ্যে চিৎকার করে কাঁদতে লাগলেন। পাড়ার লোক সব জড়ো হলো। ঘটনা জানতে পেরে কেউ কেউ বা মুখ চাওয়াচাই করতে লাগলো, কেউ কেউ বা বিশ্বাস করে বলতে লাগলো, আহা, সে যেখানে থাক বেঁচে থাক, আবার আজ আসবে, কাঁদিস নে। এই বলে সবাই বাড়ি চলে গেল। তারপর শাশুড়ি বউয়ে ভাত খেয়ে ওই সকল কথাই কইতে লাগলো, দিনরাত সেই সূর্যের কথা। আবার একদিন সূর্য এসেছেন। যাবার সময় যখন চলে যান তখন ব্রাহ্মণী চুপি চুপি সূর্যের পেছন পেছন যেতে লাগলেন। সূর্য পেছন ফিরে দেখে বললেন, মা তুমি কোথায় আসছো? যাও মা, ঘরে ফিরে যাও। ব্রাহ্মণী বললেন, বাবা আজ আমি তোর সঙ্গে যাব, তুই কোথায় থাকিস আমি দেখে আসব। আমি খেতে পাই না, পরের মেয়ে বিয়ে করেছিস, তাকে নিয়ে আমি কি করব? সূর্য তখন একশের আন্দাজ বড় বড় মুক্ত মায়ের কাপড়ে বেঁধে দিয়ে বললেন, যাও মা, ঘরে যাও, এতে তোমাদের অনেক দিন চলবে। ব্রাহ্মণী তাই নিয়ে ঘরে গেলেন। তার পরদিন বউ উনুন জেলে মুক্তাগুলি সিদ্ধ করতে লাগলেন। এক বোঝা কাঠ পড়ে গেল, কিন্তু মুক্তা কিছুতেই সিদ্ধ হলো না। তখন শাশুড়িকে ডেকে বললেন, ওমা, এ কি কড়াই মা, কিছুতেই সিদ্ধ হচ্ছে না। শাশুড়ি বললেন, তবে একটা কাজ করো, কড়াইগুলি ছেঁকে নিয়ে বেশ ভালো করে খোলায় ভাজো, তাহলে হয়তো খাওয়া যাবে। বউ তাই করলেন, তাতেও খেতে পারলেন না। তখন হামানদিস্তাতে কুটে খেতে গেলেন, তাও খাওয়া গেল না। তখন সবগুলি নিয়ে সারকুড়িতে ফেলে দিলেন। সেদিন আর তাদের খাওয়া হলো না। আবার একদিন সূর্য এসে দেখেন তাদের যে কষ্ট সেই কষ্ট। সূর্য বললেন, মা তোমাকে যে ধন দিয়ে গেলাম এর মধ্যে সব ফুরিয়ে গেল। ব্রাহ্মণী সেদিনকার সব ঘটনা বলতে বলতে কেঁদে ফেললেন। সূর্য বললেন, মা সেগুলো কি করলে, কোথায় ফেলে দিয়েছো? গিন্নি বললেন, সার করে। তখন তিনজনে গিয়ে দেখেন সেখানে কতগুলি গাছ হয়েছে, তাতে রাশি রাশি মুক্তা ফলে আছে। সে সমস্তগুলি তুলে এনে মাকে বললেন, দেখো এর এক একটি বাজারে বেচলে তোমাদের ছমাসের খোরাক হবে। এ জিনিস সিদ্ধ করেও খাবার নয়, কুটে ছাতু করেও খাবার নয়। এই বলে সূর্য চলে গেলেন। তারপর ব্রাহ্মণী মুক্ত বেচে বেচে বাড়ি করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন, পুকুর প্রতিষ্ঠা করলেন, বাগান বাড়ি পুকুর যা কিছু সব সূর্যকুমারের নামে হলো। বলেন, আমার সূর্য যদি কখনো ঘরবাসী হয় তো এই সকল ভোগ করবে। একদিন সূর্য এসে যেমনি ঘরের ভেতরে প্রবেশ করেছেন, অমনি ব্রাহ্মণী এসে একেবারে চাবি বন্ধ করে দিলেন। সূর্য কত মিনতি করে বললেন, তবুও দরজা খুলে দিলেন না। তিন চার দিন বন্ধ করে রাখলেন। এদিকে পৃথিবী শুদ্ধ হাহাকার পড়ে গেল। আকাশে সূর্য উদয় হয় না, পৃথিবী অন্ধকার।
ব্রাহ্মণী বললেন, আকাশে মেঘও নাই, রোদও নাই, একে হলো? সূর্য বললেন, মা আমাকে ছেড়ে দাও, এক্ষুনি রোদ হবে। ব্রাহ্মণী বললেন, না বাবা, আমার রোদ্রে কাজ নেই, তুমি আমার ঘরে থাকো, চিরকালটা কি এমনি করে বেরাবে বাবা? আমার এসব কে ভোগ করবে? তোমায় আর কোথাও যেতে দেব না। বলতে বলতে এমন সময়ে সেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে উপস্থিত হলেন। ব্রাহ্মণী থতমত খেয়ে বললেন, তোমরা কে বাপু, কোথা থেকে এসেছো? তারা বললেন, আমাদের তুমি চিনতে পারবে না, তোমার ছেলেকে ডেকে দাও। ব্রাহ্মণী বললেন, তা ডেকে দিচ্ছি, কিন্তু বোধ হচ্ছে তোমরাই আমার ছেলেটির পরকাল খেয়েছো, তাই তোমাদের সাথে যেতে দেব না। দরজা খুলে দিতেই সূর্য বললেন, মা আমাকে ছেড়ে দাও, ওই দেখো স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাকে নিতে এসেছে। আমি অভিশাপে তোমার ঘরে জন্মগ্রহণ করেছিলাম, আমি আবদ্ধ থাকলে পৃথিবী রসাতলে যাবে। ব্রাহ্মণী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে প্রণাম করে বললেন, আমার এসব কে ভোগ করবে? দেবতারা বললেন, তোমার ছেলের ঐশ্বর্য কি তোমরা দেখতে চাও? তবে চলো। সূর্যকে বললেন, তোমার মাকে আর তোমার স্ত্রীকে নিয়ে চলো, তোমার এভাবে মর্তে আবদ্ধ থাকলে চলবে না। সূর্য তাতে সম্মত হলেন। স্বর্গ থেকে পুষ্পরথ এলো, চুয়াচন্দনের ছড়া পড়তে লাগলো। ধন দৌলত যা কিছু সব মানে ব্রাহ্মণদেরকে দান করে দেবগণের সঙ্গে ব্রাহ্মণী সূর্যের হাত ধরে পবিত্র অমাবস্যার দিনে স্বর্গে চলে গেলেন। তাই দেখে পাড়াশুদ্ধ লোক ধন্যি ধন্যি করতে লাগলো। তারাও অমাবস্যার দিনে সূর্যের পুজো করতে লাগলো, ব্রত করতে লাগলো। ক্রমে ক্রমে চতুর্দিকে এভাবে অমাবস্যার কথা প্রচারিত হলো। সেই থেকে পৃথিবীর লোক এই বারো মাসে অমাবস্যার ব্রত পালন করতে লাগলো। এভাবেই মূলত সেই বারো মাসে অমাবস্যা তিথি বা অমাবস্যা প্রচারিত হয়েছে। তো মূলত এজন্যই অমাবস্যা এতটা শুভ এবং সূর্য পুজোও করা যেতে পারে অমাবস্যার দিনে। তবে মূলত এই কৌশিকী অমাবস্যার দিনে কোন খাবারটি গ্রহণ করবেন মনে রাখবে, স্বয়ং মা পার্বতী দেবী তিনি এই জগতে এই যে প্রসাদ আমরা দেখতে পাচ্ছি, ভগবানের প্রসাদ গ্রহণ করি, এর প্রকৃত কারণ ছিল কিন্তু মূলত সেই পার্বতী দেবী। তিনি এই প্রসাদ আমাদের মতো জীবকে, তার সন্তানদের, প্রত্যেকটা জীব হচ্ছে সেই মা পার্বতীর সন্তান, তাদেরকে পাওয়ানোর জন্য সেই মা পার্বতী নিজে হাজার হাজার বছর তপস্যা করেছেন। তপস্যায় ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে মা পার্বতীকে বর দিতে চাইল। মা পার্বতী বলল, প্রভু তোমার প্রসাদ শুধু আমি নয়, জগতের সমস্ত জীব যেন গ্রহণ করতে পারে। তখন ভগবান বিষ্ণু আশীর্বাদ করেছিল যে কলিযুগে আমার প্রসাদ সবাই গ্রহণ করতে পারবে এবং যে ব্যক্তি আমার এই প্রসাদ গ্রহণ করবে তার জীবনের সকল অশুভ কেটে যাবে এবং অন্তিমে সে ব্যক্তি আমার কাছে আসতে পারবে, মুক্তি লাভ করতে পারবে। এই জন্য প্রসাদে সর্বদোখানাম হানিরস্য প্রজায়তে। এই অমাবস্যার দিনে আপনি মাছ মাংস নয়, শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করবেন, খিচুড়ি প্রস্তুত করে অথবা পায়েস প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ নিজে গ্রহণ করুন, সবার মাঝে বিতরণ করুন। আর এই প্রসাদ গ্রহণের মাধ্যমে প্রকৃত কৃপা, এতে মা কালীরও কৃপা লাভ করা যায়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী কৌশিকী অমাবস্যা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা কালীর কৃপায় সকলের জীবনে সমৃদ্ধ হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।